হাতের তালুতে তিনবার সূরাতুল কাওছার পাঠ করলে কি হয়, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানিয়ে দিব। ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাল্লাহ অনেক ফায়দা, অনেক উপকার হবে আপনার। আপনি অবাক হয়ে যাবেন সে আমল কথা, সে আমল জেনে, সে আমলের কথা জেনে। প্রিয় দর্শক, সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, নিজে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য, এই আমলটির জন্য খুবই কার্যকারী, খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি ভালোভাবে ওযু করেছেন, পবিত্রতা অর্জন করেছেন, আমলটি করবেন। এই নিয়তে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল কাওছার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই হাতের তালুতে একটি ফু দিবেন, ডান হাতের। তো ফু দেওয়ার আগে কি বলবেন সেটা আমি বলে দিচ্ছি। আবার সূরাতুল কাওছার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হাতের তালুতে আরো একটি ফু দিবেন। তৃতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। শেষবারের মতো আরো একটি ফু দেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই আমলটি করলে কি হবে এবং সূরা কাওছার পাঠ করে ফু দেওয়ার আগে কি বলবেন। সম্পূর্ণ কিছু জানার জন্য আপনি বাকি অংশটুকু অবশ্যই গুরুত্ব সহকারে শুনতে হবে এবং সেই নিয়মগুলো আপনাকে পালন করতে হবে। প্রিয় দর্শক, তার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিন। আজকের এই আমলের গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে, আপনি এই আমলের মাধ্যমে যার জন্য আমলটি করতে চাচ্ছেন তার মায়ের নাম এবং তার নাম আপনি স্মরণ করে সূরা কাওছার একবার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন। এরকম ফু দেওয়ার পরে হাতটাকে এভাবে ঠাস করে যত দ্রুত আপনি বন্ধ করতে পারেন বন্ধ করে ফেলবেন। এরপরে আপনি তার মায়ের নাম আবার তার নাম উচ্চারণ করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ, আপনার পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল কাওছার পাঠ করেছি, এই উদ্দেশ্যে মুখের সন্তান এ মুখের জন্য তাকে আপনি বশ করে দেন, তাকে আমার কথা শোনার সেই মেধা তার অন্তরে দান করেন, আল্লাহ তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা সৃষ্টি করেন। অর্থাৎ তাকে আপনি বশ করতে চাচ্ছেন, এই আমলের মাধ্যমে বশ করা যায়। আপনার যে কেউ হোক আপনি তাকে বশ করতে পারবেন, সে আপনার অধীনস্থ, আপনার কথাবার্তা সব মানতে বাধ্য হবে। তিনবার সূরা পড়ে তিনবারই এরকম এই নিয়মে আমলটি করে দিবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি যে কাজটি করতে হবে, এই সূরাটি আপনি তিনবার পাঠ করে এইরকম ভাবে যখন আপনি পাঠ করে তাকে বশ করার আমলটি করবেন, তখন আমলের পরে আপনি সামর্থ্য অনুপাতে আপনি 5 টাকা হোক 10 টাকা হোক, আপনি কিছু ফকির মিসকিন অথবা মসজিদ মাদ্রাসাতে আপনি 10টা টাকা 5টা টাকা আপনার সাধ্য অনুপাতে 50টা টাকা 100 টাকা দান করবেন, যে আল্লাহ আমার মনের আশা আপনি পূর্ণ করিয়ে দিন, আল্লাহ আমার মনের আশা আপনি পূর্ণ করে দিন, এই মাকসাদে আপনি দিবেন, ঠিক আছে। তারপর প্রিয় দর্শক, এই সূরাতুল কাওছার এমন একটি সূরা, এই সূরার মাধ্যমে আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন এই আমলের দ্বারাতে, এই সিস্টেমে। কারণ সূরাতুল কাওছার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার অলিতে গলিতে কাফেররা যখন বিভিন্ন রকমের হেয় প্রতিপন্ন কথাবার্তা বলতো, আল্লাহ রসুলের যখন কোনো সন্তান ছিল না, সন্তান হয়ে যখন মৃত্যুবরণ করতো ছেলে সন্তান, তখন মক্কার কাফেররা বলতো, তুরুহ, তার কথা বাদ দাও, তার কথা কি বলো, এরকম ভাবে আল্লাহ রসুলকে তারা অপমান করতো, সে তো লেজকাটা আবতার ইত্যাদি, নাউজুবিল্লাহি মিন জালিক, এগুলো বলতো। তখন আল্লাহ রসুল মন খারাপ করে বসে আছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে সূরা কাওছার নাজিল করেছেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার উপর সূরা কাওছার নাজিল করেছে। ইন্না আ'তাইনাকাল কাওছার, নিশ্চয় আপনার উপর কাল কাওছার দান করেছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন আল্লাহর নামে, আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনি মন খারাপ করবেন না। আপনাকে যারা লেজ কাটা আবতার বলেছে, পক্ষান্তরে তারা লেজ কাটা, তারা আবতার, তারাই নির্বংশ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা কিছুটা শান্ত হলো। আপনি দেখবেন আমলটি করার পরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আগে পরে নামাজ আদায় করতে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা তাকে দান করবে। যদি আপনার জীবনে মঙ্গল হয় তাকে দিলে আল্লাহ তাআলা আপনাকে দেবে, আর যদি মঙ্গল না হয় তাহলে আপনাকে দিবে না। হতে পারে আল্লাহ তাআলা তার চাইতে উত্তম ভালো একটি জিনিস আপনাকে দান করবে, যেটা পেয়ে আপনি তার চাইতে অনেক আনন্দ থাকবেন, অনেক সুখে থাকবেন, অনেক ভালো থাকবেন। তাই সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বান্দার জন্য যা করে সব ভালোর জন্যই করে। এটা হলো মূল একটা আমাদের টার্গেট থাকতে হবে। অবশ্যই আল্লাহর দেওয়ার প্রতি আমি সন্তুষ্ট থাকতে হবে। আজকের ভিডিওটি পর্যন্ত, অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন। আসসালামু আলাইকুম।